আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। কেমন আছেন খামারি ভাই ও বোনেরা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দর্শক, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর হয়তো দর্শক আপনারা বলতে পারেন যে ভাই এসিআই এর ফ্যাটের ভিডিওটা এত কেন বেশি দেন? তো সেক্ষেত্রে আমি শুরুতেই শর্টকাটে একটা কথা বলে রাখি, একটা মেডিসিন অর্থাৎ এই একটা এসিআই ফ্যাটের সম্পর্কে যদি আমি একদিনেই সব কিছু বলে দেই তাহলে মিনিমাম এক ঘন্টার একটা ভিডিও হয়ে যাবে। তো তাই আমি প্রত্যেকটা ভিডিওর ভিতরে কিছু কিছু করে অংশ এই ফ্যাটের মানে কার্যকারিতা এবং এর ব্যবহারের ক্ষতি বা এটা কিভাবে ব্যবহার করবেন সেভাবে কিন্তু আমি কথা বলে থাকি। তো যাই হোক দর্শক, এই এসিআই ফ্যাট সম্পর্কে মানে এর কার্যকরী ক্ষমতা এবং এটা কতটুকু ভালো কাজ করে বা এটাতে কোনো সাইড ইফেক্ট আছে কি না এ বিষয়ে অনেক ভিডিওর ভিতরেও কথা বলা হয়েছে। তো আজকেও আমি সেটাই বলতেছি। আসলে এই এসিআই কোম্পানির যে এসি ফ্যাট রুমেন বাইপাস, এটা জেনুইনই মালয়েশিয়ার মেডিসিন। তো এই গরু মোটাতাজা করতে যারা বিভিন্ন রকমের ফ্যাট লিকুইড ব্যবহার করেন, তো তাদেরকে আমি বলবো যারা এসিআইয়ের ফ্যাট ব্যবহার করেন নাই তারা এই এসিআইয়ের ফ্যাটটা ট্রাই করতে পারে। আর এখন হয়তো অনেকেই গরু জোগাল দিচ্ছেন যে আগামী কোরবানির ঈদের ভিতরে এই গরুটা বিক্রি করবেন। তো সেক্ষেত্রে আপনি কোন ফ্যাট বা কোন লিকুইড ব্যবহার করতে পারেন। তো আমি আপনাকে সাজেস্ট করব একটা বিষয় যে আপনি নিঃসন্দেহভাবে এসিআই ফ্যাট বা বার্গা ফ্যাট বা প্রিমিয়া ফ্যাট এগুলা ইউজ করতে পারেন। এগুলা সব বাহিরের মেডিসিন, আমাদের দেশের বিভিন্ন কোম্পানি এগুলাকে ইনপুট করে। আর এই ফ্যাটগুলা হান্ড্রেড পারসেন্ট ভেজিটেবল, এতে কোনো সাইড ইফেক্ট থাকে না। তো সেক্ষেত্রে আপনি যদি এখন থেকে চার মাস পাঁচ মাস পরে রোজার ঈদ ওই সময় গরু বিক্রি করবেন, তে আপনার ওই গরুটা মানে কিভাবে স্বাস্থ্যসম্মতভাবে আপনি এসিআই ফ্যাটের মাধ্যমে ওর শরীরে মাংস বাড়াতে পারবেন। তো দর্শক, এই যে Malaysian A C fat rumen bypass, এই ফ্যাটের সাথে হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট এবং স্বাস্থ্য সুরক্ষার জন্য কিন্তু আপনাকে এই ডাব্লিউআর সিরাপ ব্যবহার করার সাজেস্ট আমি করব। যে আপনার এই এসিআই ফ্যাটের সাথে যে ভালো কাজ করে সেটা হচ্ছে এই ডাব্লিউআর সিরাপ। এটা ইন্ডিয়ান একটা মেডিসিন, আমাদের দেশীয় ডাকসন কোম্পানি এই সিরাপটা ইনপুট করে থাকে। তো এই এসিআই ফ্যাট এবং ডাব্লিউআর সিরাপ এই দুইটা যখন একত্রে আপনি ব্যবহার করবেন, তো শুরু থেকে যদি চার মাস পাঁচ মাস পরে গরু বিক্রি করবেন, সেক্ষেত্রে আপনি প্রত্যেকটা গরুকে সকালে বিশ থেকে পঁচিশ গ্রাম এবং বিকেলে বিশ থেকে পঁচিশ গ্রাম সিরাপ সহ দানাদার খাবারের পাশাপাশি এই ফ্যাটগুলো ব্যবহার করবেন। তো মাঝে মাঝে তিন দিন চার দিন খাওয়ায় একদিন দুই দিন গ্যাপ দিলেন, এভাবে আস্তে আস্তে তিন চার মাস যখন আপনার এই গরুকে এই ফ্যাট এবং সিরাপ দেবেন তখন দেখবেন আপনার গরুটা মানে পরিবর্তনের দিকটা খেয়াল করবেন যে আসলে আগে কী রকম ছিল আর এখন কী রকম হলো। তো আমি আশা করি আপনারা অবশ্য চার মাসের ভিতরে আপনাদের যেই মানে বকনা বাছুরগুলা বা ষাঁড় গরু, ক্যাট বা ফিজিয়ান জাত বিভিন্ন কোয়ালিটির যে গরুগুলো আছে ওই গরুগুলাকে আপনি এগুলা খাওয়াইলে খুব ভালোভাবে মাংস বৃদ্ধি করবে। আর এই এসিআই ফ্যাটটা আপনার পাঁচশো দশ টাকা এমআরপি থাকা সত্ত্বেও এগুলো আমরা চারশো টাকা করে বিক্রি করি। আর ডাব্লিউ আর সিরাপ তিনশো চল্লিশ টাকা এমআরপি থাকা সত্ত্বেও আমরা দুইশো পঞ্চাশ টাকা করে বিক্রি করে থাকি। তো যাই হোক দর্শক, যারা গরু বাছুর লালন পালন করেন তারা কম বেশি সবাই এর এই এসিআই ফ্যাট বা বিভিন্ন ফ্যাটের প্রতি অবগত। তো যারা এসিআই ফ্যাট কখনো ব্যবহার করেন নাই তারা এই Malaysian A C fat rumen bypass এটা আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। অনেক ছোট ছোট খামারি ভাইয়েরা আছে, দুইটা চারটা পাঁচটা করে গরু লালন পালন করে। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে তারা ধরা খায়া যায়, মানে যত টাকা ওর ভিতরে খরচ করে অত টাকা গরুর দাম আসে না। তো সে সকল ভাইদের বোনদেরকে বলবো আপনারা এই এসিআই ফ্যাট এবং ডাব্লিউ আর সিরাপ একসাথে ব্যবহার করে দেখতে পারেন যে আসলে এটা আমার মুখের কথা নাকি ওষুধের গুণ। তো আমি যতটুকু মানে এই এসিআই ফ্যাট সম্পর্কে অবগত, কারণ আমি যদি ব্যবহার না করতাম তাহলে এভাবে আমি বলতে পারতাম না। আমি এই এসিআই ফ্যাট ব্যবহারে লাভবান হয়েছি। আমি অনেক ফ্যাট নিজে ইউজ করি এবং আমি সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা কুরিয়ার এবং হোম ডেলিভারির মাধ্যমে এই মেডিসিনগুলো বিক্রি করে থাকি। তো যদি কেহ আমাদের কাছে থেকে এই মেডিসিনগুলো নিতে চান তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে কিংবা হোম ডেলিভারির মাধ্যমে আপনার হাতে এই গরু মোটাতাজা করার ফ্যাট লিকুইড পৌঁছে দেবো ইনশাআল্লাহ।